এই রাফিদুল, তোদের গ্রামের বাড়ি কোথায় রে? শুনবি নাকি দেখিয়ে দিব? এখান থেকেই দেখাবি? আচ্ছা দেখা তো দেখি তোদের গ্রাম। কি তোর এত বড় স্পর্ধা, তুই আমাকে ধাক্কা মারলি? চল তোকে স্যারের কাছে নিয়ে যাই। চল তাহলে স্যারের কাছেই যাই।
Sir, after listening to everything he said.
এই রাফিদুল, তুমি মাসুদকে ধাক্কা মেরেছিলে কেন?
স্যার, মাসুদ তো আমাদের গ্রাম দেখতে চেয়েছিল, তাই ধাক্কা মেরেছিলাম।
তাই বলে কি তোমার ওকে ধাক্কা মারতে হবে?
স্যার, আমাদের গ্রামের নামই তো ধাক্কা মারা, আর ও আমাদের গ্রাম দেখতে চেয়েছিল, তাই ওকে ধাক্কা মারলাম।
Thank you for watching this video and please like, subscribe and share our channel.